নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবিন্দু, আজকের বিশেষ রাশিফল আলোচনায় আমরা জানব মিথুন রাশির জাতকদের জন্য দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের আট থেকে চোদ্দ তারিখ পর্যন্ত, অর্থাৎ সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহ, এই সময়কাল সব দিক থেকে কেমন যাবে তার পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই সপ্তাহে আপনার কর্মজীবনে বিদেশ যাত্রা সংক্রান্ত কোনো সুসংবাদ আসতে পারে, তবে সেই সাথে লক্ষ্যে মনোযোগ ধরে রাখা অত্যন্ত জরুরি। আর্থিক ক্ষেত্রে আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। কাউকে টাকা ধার দেবেন না, প্রয়োজনে লিখিত প্রমাণ রাখুন। চলুন তাহলে শুরু করা যাক আজকের পূর্ণাঙ্গ রাশিফল আলোচনা। প্রথমত কর্মজীবন, অর্থাৎ আপনার ব্যবসা এবং চাকরি সংক্রান্ত তথ্য যদি আমরা বিশ্লেষণ করি, তো মিথুন রাশির জাতকদের জন্য এই সপ্তাহ কর্মক্ষেত্রে কিছু বিশেষ পরিবর্তন বয়ে আনতে পারে। যারা অনেকদিন ধরে বিদেশে কাজ বা উচ্চশিক্ষার জন্য অপেক্ষা করছেন, তাদের জন্য মাঝামাঝি সময়ে সুসংবাদ আসার সম্ভাবনা প্রবল। বিশেষত পাসপোর্ট, ভিসা বা বিদেশ সংক্রান্ত কাগজপত্রের কাজ এই সময়ে সম্পন্ন হতে পারে। চাকরিজীবীরা যদি কোনো প্রজেক্টে বা টার্গেটে মনোযোগ দেন, তাহলে ভালো ফলাফল আসবে। তবে এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো লক্ষ্যে মনোযোগ বজায় রাখা। অল্পতেই মনোযোগ হারালে সাফল্য পিছিয়ে যাবে। আপনাকে বুঝতে হবে সঠিক সময়ে পরিশ্রমের মূল্য সবচেয়ে বেশি। এছাড়া যদি পূর্বে কোনো ভুল হয়ে থাকে বা কারোর প্রতি অবিচার করে থাকেন, তাহলে তা স্বীকার করে সংশোধন করা উচিত। ভুল স্বীকার করার মধ্যেই মহত্ব আছে এবং এতে আপনার সহকর্মী ও ঊর্ধ্বতনরা আপনাকে আরও শ্রদ্ধা করবেন। ব্যবসায়ীদের জন্য এই সপ্তাহে বিদেশি যোগাযোগ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। কোনো নতুন চুক্তি বা বিদেশি ব্যবসায়ীর সাথে যোগাযোগ স্থাপনের সুযোগ আসতে পারে, তবে সতর্ক দরকার। চুক্তি স্বাক্ষরের আগে সব দিক ভালোভাবে যাচাই করুন। আর ওদিকে মিথুন রাশির জাতকদের কর্মজীবন এই সপ্তাহে উন্নতির পথে এগোবে, তবে সতর্কতা, মনোযোগ এবং বিনয়ের সাথে চললেই দীর্ঘমেয়াদে সাফল্য নিশ্চিত হবে। অর্থ এবং আর্থিক ব্যবস্থাপনা কেমন থাকবে? তো আর্থিক ক্ষেত্রে এই সপ্তাহে মিথুন রাশির জাতকদের বিশেষভাবে সতর্ক থাকতে হবে। কেতু মহারাজ তৃতীয় ঘরে অবস্থান করার কারণে আপনাকে বারবার মনে করিয়ে দেওয়া হচ্ছে, কাউকে সহজে টাকা ধার দেবেন না। যদি খুবই প্রয়োজনে দিতে হয় তবে অবশ্যই লিখিত প্রমাণ রাখুন, কারণ অনেক সময় ঘনিষ্ঠ মানুষও ফেরত দিতে গড়িমসি করতে পারে, ফলে আপনি আর্থিক ঝুঁকিতে পড়তে পারেন। ব্যক্তিগত খরচ নিয়ন্ত্রণে রাখা জরুরি। এই সপ্তাহে আকস্মিক কোনো খরচ আসতে পারে, বিশেষত করে পরিবারের প্রয়োজনে বা ভ্রমণজনিত খরচ। সঠিক বাজেট পরিকল্পনা ছাড়া বেশি খরচ করলে পরবর্তীতে সমস্যায় পড়তে পারেন। যারা ব্যবসা করছেন তাদেরও এই সময় অযথা বিনিয়োগ না করাই ভালো। বিশেষত কারোর কথায় প্রভাবিত হয়ে বড় অঙ্কের টাকা খরচ করবেন না। সঠিক জায়গায় পরামর্শ নিয়ে বিনিয়োগ করলে ভবিষ্যতে লাভ আসবে। তবে ইতিবাচক দিক হচ্ছে পূর্বে আটকে থাকা কিছু অর্থ ফেরত আসতে পারে অথবা পরিবারের কোনো সদস্যদের মাধ্যমে আর্থিক সহায়তা পেতে পারেন।
তো সংক্ষেপে আমরা এটাই বলতে পারি, আর্থিক দিক থেকে এই সপ্তাহ হলো সতর্কতার সপ্তাহ। অপ্রয়োজনীয় খরচ ও ভুল সিদ্ধান্ত থেকে বিরত থাকুন, তাহলেই আর্থিক স্থিতি বজায় থাকবে এবং ভবিষ্যতের জন্য নিরাপত্তা তৈরি হবে। শিক্ষা এবং ছাত্র জীবন যদি আমরা একটু দেখি, তো মিথুন রাশির জাতকদের জন্য এই সপ্তাহে শিক্ষা জীবন ও সন্তানদের দিক থেকে আনন্দের বার্তা আসবে। যারা বাবা মা, তাদের জন্য সন্তানের সাফল্য গর্ব ও আনন্দের উপলক্ষ হয়ে উঠবে। বিশেষত সন্তানের কোনো পুরস্কার প্রাপ্তি বা প্রতিযোগিতায় জয়লাভ পরিবারে খুশির মুহূর্ত আনবে। আপনার সন্তানকে নিয়ে আপনি গর্বিত হবেন, এমনকি আবেগে চোখ ভিজে উঠতে পারে। শিক্ষার্থীদের জন্য সময় ইতিবাচক। যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের প্রত্যাশিত ফল লাভের সম্ভাবনা প্রবল। মিথুন রাশির জাতকরা সাধারণত বুদ্ধিদীপ্ত ও তীক্ষ্ণ মস্তিষ্কের অধিকারী, আর এই সময় সেই গুণ আরও প্রকাশ পাবে। তবে একটা বিষয় মনে রাখা জরুরি, এই সময় নিজের পড়াশোনার পাশাপাশি পরিবারের সাপোর্ট ও পরামর্শকেও গুরুত্ব দিন। অতিরিক্ত আত্মবিশ্বাস অনেক সময় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। উচ্চশিক্ষা বা গবেষণার ক্ষেত্রেও এই সময় শুভ। বিশেষ অর্থাৎ বিদেশে পড়াশোনার সুযোগ তৈরি হতে পারে বা যা আপনার ভবিষ্যতের ক্যারিয়ার নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সার্বিকভাবে দেখা যাচ্ছে শিক্ষা ও সন্তান সংক্রান্ত ক্ষেত্রে এই সপ্তাহ হবে অত্যন্ত আনন্দদায়ক, গর্বের এবং সাফল্যে ভরপুর। স্বাস্থ্য ও মানসিক অবস্থা যদি আমরা আলোকপাত করি, স্বাস্থ্য দিক থেকে এই সপ্তাহ মিথুন রাশির জাতকদের জন্য অত্যন্ত অনুকূল। শরীর স্বাভাবিকের তুলনায় ভালো থাকবে। আপনি সতেজ ও প্রফুল্ল অনুভব করবেন। দীর্ঘদিনের কোনো শারীরিক সমস্যায় ভোগা হয়ে থাকলে তা থেকেও স্বস্তি আসবে। সবচেয়ে বড় ইতিবাচক দিক হলো আপনার মনোভাব। আপনি আনন্দে থাকবেন এবং চারপাশের মানুষও আপনার ইতিবাচক এনার্জিতে অনুপ্রাণিত হবে। বন্ধুবান্ধব ও সহকর্মীদের সাথে হাসি ঠাট্টা করে সময় কাটানো আপনাকে মানসিক প্রশান্তি দেবে। তবে মনে রাখতে হবে, অতিরিক্ত ব্যস্ততা বা দুশ্চিন্তা যেন ঘুমে প্রভাব না ফেলে। নিয়মিত ব্যায়াম, সুষম খাবার এবং পর্যাপ্ত বিশ্রাম আপনার সতেজতা বজায় রাখবে। মানসিকভাবে আপনি হালকা ও খুশি থাকবেন, ফলে কর্মক্ষেত্র ও ব্যক্তিগত জীবনে চাপ সামলাতে পারবেন সহজে। যারা আধ্যাত্মিক চর্চা করেন তাদের জন্য এই সময়টা বিশেষভাবে শুভ। তো সংক্ষেপে এটাই বলা যায়, এই সপ্তাহে স্বাস্থ্য ও মানসিক অবস্থার দিক থেকে আপনি শক্তিশালী এবং আনন্দময় থাকবেন। শরীর ও মনের সঠিক সমন্বয় আপনা আপনাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল করে তুলবে। কিছু বিশেষ উপায় যদি আমি আপনাদেরকে বলি, যে নেতিবাচক প্রভাবগুলো আমরা এতক্ষণ আলোচনা করলাম সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য, তো জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতির জন্য আধ্যাত্মিক উপায় অত্যন্ত কার্যকর। মিথুন রাশির জাতকদের জন্য এই সপ্তাহে বিশেষ উপায় হলো প্রতিদিন এগারো বার ওম মহাবিষ্ণবে নমঃ জপ করা।
এই মন্ত্রের শক্তি অত্যন্ত গভীর। নিয়মিত জপ করলে কর্মজীবনে বাধা দূর হবে, নতুন সুযোগ আসবে এবং আর্থিক স্থিতি উন্নত হবে। বিশেষত যারা বিদেশ যাত্রা বা বিদেশে কাজের জন্য চেষ্টা করছেন তাদের জন্য এটি বিশেষ ফলপ্রসূ। আর্থিক সমস্যার ক্ষেত্রেও এই উপায় কার্যকর। যারা ধার দেনা বা অর্থ সংক্রান্ত জটিলতায় ভুগছেন তারা নিয়মিত এই মন্ত্র জপ করলে ইতিবাচক পরিবর্তন অনুভব করবেন। এছাড়া এই উপায় মানসিক শান্তি এনে দেয়। প্রতিদিন সন্ধ্যায় এবং সকালে শান্ত পরিবেশে বসে ভক্তি ভরে মন্ত্র জপ করলে মন শান্ত হয়, মানসিক চাপ কমে যায় এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। বিবাহিত বা প্রেম জীবনেও এই মন্ত্রের জপ শুভ ফল আনে। সম্পর্কের টানাপোড়েন দূর হয়, পারস্পরিক বোঝাপড়া বাড়ে এবং দাম্পত্যে জীবনে শান্তিময় হয়। তাই বলা যায় প্রতিদিন এগারো বার ওম মহাবিষ্ণবে নমঃ জপ করলে কর্মজীবন, আর্থিক দিক, মানসিক শান্তি এবং সম্পর্ক সব ক্ষেত্রেই উন্নতি আসবে। এটি মিথুন রাশির জাতকদের জন্য এই সপ্তাহের সবচেয়ে শুভ আধ্যাত্মিক উপায় বলা যায়। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কোনো আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।